ও দুই পাশে বিল, মাঝখানে চকচকে রাস্তা, আর সূর্যটা নিয়ন্ত্রিত মাত্রায় গরম। আপনি বুঝেন তাহলে ফিলটা কেমন। ব্রিজের এই সংযোগগুলো আরেকটু স্মুথ করা দরকার, নচেত মোটরসাইকেল চালায় বেশি একটা মজা পাওয়া যায় না। তো যাই হোক, আপনারা দুই পাশের ফিলটা দেখেন, জাস্ট মানে রাস্তা এবং সেই সাথে দুই পাশের অবস্থা অসাধারণ। সামনে একটা এফজেডএক্স আছে, আশা করতেছি সামনে কোনো কর্নার পাইলে।
কইবেন ও
হ্যাঁ বলতেছি, আর কত কিলোমিটার? হে লোক তো দাঁড়ায় আছে,
আর বেশি কথা আমি ওরে
কিন্তু সে নরসিংদী থেকে এত তাড়াতাড়ি কেমনে আসলো?
আমি তিনটায় টাইম দিছি ওনারে, মেসেঞ্জারে দেখেন আমি লিখছি তিনটা, আমি বুঝেই লিখছি, আপনি ডরাই গেছে কই না বলছি তো
হ্যাঁ, সে 15-20 মিনিটে কেমনে আসলো?
10 মিনিট
হ্যাঁ,
আর 10-12 মিনিট লাগবো।
আরো 10-15 মিনিট।
আমি ওনারে তিনটা লিখছি তো,
তাহলে থামেন থামেন, ওনার একটু বইলা দেই।
আরে সমস্যা, আমি ওনারে মেসেঞ্জারে তিনটা লিখে দিছি তো, আমি লিখছি তিনটায় থাক বাজবে।
ও আপনি কানেক্ট করছেন?
হ্যাঁ
আপনি কানেক্ট করছেন মিটারে?
দেখতেছি না।
ও শালা, সেরা সেরা। মজার বিষয় হচ্ছে আমাদের এই bike এর মধ্যে এক্স কানেক্ট আছে, yamaha ওয়াই কানেক্ট বলে যেটারে, ওয়াই কানেক্ট আছে। সো ফোনের SMS কিন্তু আমরা এই স্ক্রিনে দেখতে পাই। তো উনি এটাই বলতেছিল যে আমি তো স্ক্রিনে দেখতেছি যে উনি মেসেজ দিতেছে, এবং আমি মেসেজ দিয়ে ওনাকে যে রিপ্লাই করছি, তো সেটাই উনি বলতেছে যে আমি রিপ্লাই করছি, সেটার উনি আমাকে মানে আবার পরে রিপ্লাই দিতেছে। তো যাই হোক, যারা যারা এফজেডএক্স চালান আপনারা কিন্তু এই ফিচারটা ওপেন করে রাখতে পারেন। এতে করে আপনি কিন্তু এখান থেকে ম্যাপ দেখতে পারবেন, প্লাস হচ্ছে কে কল দিচ্ছে বা কোনো SMS আসতেছে কিনা এগুলোও দেখতে পারবেন। অথবা এমন হয় অনেকে প্রেম ট্রেম করেন আপনারা, তো তারা, আচ্ছা যাই হোক, এটা অন্যদিন আরেকটা বিষয় নিয়ে কথা বলবো। দেখা হচ্ছে নতুন কোনো রাস্তা থেকে, সে পর্যন্ত টাটা।